করছি আরো একটা নতুন ভিডিও পর্বে। এখন অবস্থান করতে আছি আমি গোপালগঞ্জে। আর যারা কিনা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই পেজটিতে ফলো করে রাখবেন, আর যারা কিনা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি শোরুম ভর্তি বাইকের কালেকশন দেখাবো। আর যারা কিনা চাচ্ছেন একই শোরুমে অনেক বাইক থাকবে, 10টা 20টা 50টা বাইক দেখে ইনশাল্লাহ একটা বাইক ক্রয় করবেন, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল।
ওয়ালাইকুম আসসালাম।
আর আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মামা আজকে তো দেখলাম প্রায় শোরুম ভর্তি বাইকের কালেকশন আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে সর্বনিম্ন বাইকের দামটা কিরকম কি আছে?
সর্বনিম্ন বাইকের দাম হবে হচ্ছে অনেক কম, অনেক কম,
অনেক কমে আছে আজকে সম্পূর্ণ।
অনেক কম।
যাই হোক, আমরা তবে প্রথম কোনটা বাইক থেকে শুরু করব?
শতভাগ চেষ্টা থাকবে অল্প বাজেটে যেন ভালো বাইক দেওয়া যায়।
ভালো বাইক দেওয়ার চেষ্টা থাকবে। আর প্রথম তোমার ইয়ামা RX 115 বাইক থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আর এক্স 10 বছরের রেজিস্ট্রেশন করা, ভালোই ফ্রেশ আছে, অনেক ফ্রেশ আছে।
এটা কিরকম কি আছে?
বাইক লাভার যারা ইয়ামাহার আরএক্স খুঁজছেন চলে আসবেন আমাদের শোরুমে, পেয়ে যাবেন। ডিজিটাল নাম্বার, হ্যাঁ, ঢাকার নাম্বার, অনেক ফ্রেশ আছে।
দামটা কত কি দিচ্ছে মামা?
দামটা হচ্ছে 1,05,000 টাকা।
অনলি 1,05,000 টাকা। আসলে অবশ্যই আপনাকে সম্মান করা হবে।
হুম হুম
তারপর মামা কোনটা দেখবো আমরা?
এই যে টিগার, হ্যাঁ হোন্ডা টিগার, এটা কন্ডিশন বলতে এটা মোটামুটি আছে।
হোন্ডা টিকার। এটা কিরকম কি কন্ডিশন আছে? এটা আপনার কত বছরের ইয়ে আছে?
2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। এটা
2 বছর রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, আর এটা প্রাইস কত কি দিচ্ছেন?
প্রাইস একদমই সুলভ মূল্যে দেওয়া যাবে। প্রাইস হচ্ছে 85,000 টাকা হলে।
অনলি 85,000 টাকা। আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার বাইক, আর এটা কত কি দিচ্ছেন?
এটা ডাবল ডিস্ক, 2 বছরের রেজিস্ট্রেশন করা, বরিশাল নাম্বার। এটা নিলে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। তারপরে পাশাপাশি তিনটা ডিসকভার বাইক আছে, আর
এটা 25, এটা 10 বছরের রেজিস্ট্রেশন করা, 18 থেকে 28 পর্যন্ত। এটা হলো 85,000 টাকা।
অনলি 85,000 টাকা। আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে ডিসকভার 135।
135 যারা খুঁজছেন, খুবই ফ্রেশ আছে। আসলে ফ্রেশ আছে বলতে ফ্রেশ আমরা করছি, চাইলে যে কেউ আসে দেখতে পারেন। এটা হচ্ছে 1,05,000 টাকা, আসলে একটু কমায় নেওয়া যাবে।
তারপরে পাশে একটা বাইক দেখবো 100 সিসি ডিসকভার,
হ্যাঁ, 100 সিসি ডিসকভার, এটাও 18 থেকে 28 পর্যন্ত, 18 মডেল। এটার দাম হলো 65,000 টাকা।
অনলি 65,000 টাকা। আচ্ছা, তারপর আমরা স্পোর্টস বাইক দেখবো একটা জিপি অন বা 13 জিপি,
13 জিপি, 13 জিপি, এটা রেজিস্ট্রেশন করা, 27 সাল পর্যন্ত কমপ্লিট আছে। এটার দাম হচ্ছে 1,55,000 টাকা।
অনলি 1,55,000 টাকা। আসলে অবশ্যই ভাইরা একটা সম্মান করে রাখবে। তারপরে ইয়ামাহা স্যালুটো, এটা কত কি দিচ্ছে বাবা?
হ্যাঁ, এটাও 18 মডেল, এটা 26 সাল পর্যন্ত কমপ্লিট আছে রেজিস্ট্রেশন। এটা নিলে 75,000 টাকা করা যাবে।
অনলি 75,000 টাকা ইনস্টল করা যায় বাইকটা। আর পাশাপাশি একটা বাইক দেখবো টিভিএস রাইডার বাইক, মামা এটা কত কি দিচ্ছে?
হ্যাঁ, টিভিএস রাইডার, এটাও 2 বছর রেজিস্ট্রেশন করা, গোপালগঞ্জের। এটা নিলে 1,05,000 টাকা করা যাবে, আসলে একটু ছাড় দেওয়া যাবে।
ইনশাল্লাহ। তারপরে পাশে একটা বাইক আছে 4B, এটা কত কি দিচ্ছে বাবা?
4B এটাও রেজিস্ট্রেশন করা না, এটা রেজিস্ট্রেশন ছাড়া, এটা ওয়ান টেস্ট, পাশেরটা রেজিস্ট্রেশন করা।
প্রাইস কত কি দিচ্ছে বাবা এটা?
প্রাইস হলো এটা 1 লক্ষ টাকা।
অনলি 1 লক্ষ টাকা। তারপরে পাশে একটা আছে রেড কালারের 4B, এটা কত কি দিচ্ছে বাবা?
এটা হচ্ছে 1,20,000 টাকা, 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, বরিশালের নাম্বার। যারা বরিশাল থেকে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। হ্যাঁ,
আচ্ছা বাবা, আর তারপরে পাশে ব্লু কালারের 4Bটা কত কি দিচ্ছেন?
ব্লু কালারের 4Bটাও 2 বছর রেজিস্ট্রেশন করা, এটা নিলে ফাইনালি 90,000 টাকা করা যাবে।
ফাইনালি 90,000 টাকা। আচ্ছা বাবা, আর তারপরে পাশে একটা বাইক আছে জিক্সার মনোটন বাইক, এটা কত কি দিচ্ছে বাবা?
মনোটন ও, এটা নিলে রেজিস্ট্রেশন ছাড়া আছে, রেজিস্ট্রেশন ছাড়া যে কোনো, হ্যাঁ,
কন্টেস্ট আছে, বাংলাদেশ যে কোনো জেলায় ইন্স্যুরেন্স নাম্বার করে নিতে পারবেন। এটা প্রাইস কত দিচ্ছেন বাবা?
এটা নিলে 1,10,000 টাকা করা যাবে।
অনলি 1,10,000 টাকা। আসলে অবশ্যই সম্মান করবে। পাশে একটা বাইক আছে 4B bike, এটা কত কি দিচ্ছেন?
4B ABS, হ্যাঁ, এক্স কানেক্ট ABS, এটা নিলে 1,40,000 টাকা করা যায়।
এটা হচ্ছে x connect মামা না? ABS, অনলি 1,40,000 টাকা। তারপর আমরা দেখবো পাশাপাশি তিনটা বাজাজের পালসার বাইক, কোনটা কত কি দিচ্ছে মামা?
এপাশেরটা আছে ওয়ান টেস্ট, 1,07,000 টাকা। এপাশেরটা রেজিস্ট্রেশন করা, এটা আছে 95,000 টাকা।
তারপর আমার পাশের এটা,
হ্যাঁ, এটাও 1,07,000 টাকা, এটাও ওয়ান টেস্ট আছে।
আচ্ছা তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা GSX top speed একটি বাইক, এটা কত কি দিচ্ছেন
জিএসএক্স এর এটা 23-24-এর মডেল, খুবই ফ্রেশ আছে। এটা হলো 4 লাখ টাকা, আসলে একটু অনার করা যাবে।
ওরা করবে ইনশাআল্লাহ। তারপরে এই পাশে আমরা একটা বাইক দেখবো FZ version 2 মামা, এটা কত দিচ্ছেন?
FZ version 2 ঢাকার রেজিস্ট্রেশন, যারা ঢাকার আছেন ঢাকার নাম্বার নিতে চান তারা চলে আসবেন। এটা 2 বছর রেজিস্ট্রেশন করা, 22-এর মডেল, এটা নিলে 1,60,000 টাকা করা যাবে।
তারপরে ব্ল্যাক কালারটা মামা,
ব্ল্যাক কালারটা 10 বছর রেজিস্ট্রেশন করা গোপালগঞ্জের, এটা নিলে ফাইনালি 1,35,000 টাকা করা যাবে।
তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা MT-50, এটা কত কি দিচ্ছেন মামা?
MT-15 3,10,000 টাকা, 10 বছর রেজিস্ট্রেশন করা আছে,
প্রাইসটা 3,10,000।
3,10,000 টাকা।
তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা জিক্সার নেকেড ভার্সন,
এটা মাত্র 200 কিলো চলছে বোধ হয়, 200 কিলো না, সরি
অনলি 200 কিলোমিটার বাইক রান করছে।
1134 কিলো।
এটা প্রাইস কত কি দিচ্ছে মামা?
এটার প্রাইস হচ্ছে নতুন আছে 2.5 লক্ষ টাকা,
যারা কিনা নতুন বিকল্প হিসেবে বাইক কিনবে তারা চাইলে ইনশাআল্লাহ বাইকটা দেখবে।
আমাদের কাছে নতুনের মতোই এটা পড়ে আছে, আপনারা নিলে এটা 2,35,000 টাকা করে দেবে।
আচ্ছা, তারপরে পাশে ইয়েলো কালার একটা বাইক দেখবো আমরা GSX, এটা কত কি দিচ্ছে মামা?
এটাও রেজিস্ট্রেশন করা, এটা 2 বছর রেজিস্ট্রেশন করা গোপালগঞ্জের, এটা নিলে 3,10,000 টাকা।
3,10,000 টাকা। আচ্ছা, আর তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটা 250 সিসি যে বাইক, এটা কত কি দিচ্ছে মামা?
হ্যাঁ, 250 সিসি। হ্যাঁ, এটা 4000 প্লাস চলছে, খুব ফ্রেশ আছে, একদম নতুনের মতো। আপনারা যারা নতুন কিনতে চান 250 সিসি, তারা চলে আসবেন। 3,50,000 টাকা আমাদের দাম দেওয়া, আসলে অবশ্যই সম্মান করা হবে।
সম্মান করা হবে ইনশাআল্লাহ। তারপরে পাশে একটা বাইক দেখবো R15 version 3, এটা মামা
না, এটা হচ্ছে R15 M,
R15 M। আচ্ছা, এটা কত কি দিচ্ছে মামা?
এটা 23-এর মডেল। এটা নিলে 4,40,000 টাকা।
4,40,000 টাকা। তারপর পাশে একটা আছে, আমাদের যে কোনো জেলায় নাম্বার করে দিতে পারবেন।
অন টেস্ট অবস্থায় আছে।
তারপরে এটা কত কি?
ওটা হচ্ছে V3, এটা V3, এটা 20-এর মডেল, 20-এর মডেল, ঢাকার রেজিস্ট্রেশন করা আছে। ওটা নিলে 3,30,000 টাকা।
3,30,000 টাকা। তারপরে এই পাশে আমরা বাইক দেখবো বাজে পালসার মামা, এটা কত কি দিচ্ছে?
বাজাজের পালসার, এটা একদম ফ্রেশ, নতুনের মতো। আপনারা আসবেন, দেখবেন। আমরা ওটা দিচ্ছি হলো 1,60,000 টাকা।
আচ্ছা, তারপরে পাশে একটা দেখবো ইয়েলো কালারের মনোটন, এটা কত কি দিচ্ছে মামা?
এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, আমাদের নতুন শোরুম থেকেই নেওয়া ছিল। এটা নিলে 1,65,000 টাকা।
1,65,000। তারপরে এই পাশে একটা আছে, এটা দেখবো মামা, মনোটন, এটা দেখবো
মনোটন হচ্ছে, ওটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা নিলে 1,60,000 টাকা করা যাবে।
অনলি 1,60,000। কিন্তু আসলে অবশ্যই সম্মান করা হবে। তারপরে পাশাপাশি দুইটা মনোটন বাইক আছে, একটা আছে ব্লু কালার, একটা আছে ব্ল্যাক কালার। আর মামা এই ব্লু কালারটা কত কি দিচ্ছে?
ব্লু কালারটা ব্যাংক ড্রাফট করা আছে, এটা নিলে 1,25,000 টাকা করা যাবে।
তারপরে ব্ল্যাকটা মামা?
ব্ল্যাকটা নিলে 1,60,000 টাকা করা যাবে।
আচ্ছা,
এটা 24-এর মডেল ব্ল্যাকটা, না ব্ল্যাকটা শুধু ব্ল্যাকটা।
দুইটাই 24-এ মডেল, ব্ল্যাকটা শুধু 24-এ মডেল। তারপরে পাশে একটা বাইক দেবো হিরো হাঙ্ক, মামা এটা কত কি দিচ্ছে?
হিরো হাঙ্ক রেজিস্ট্রেশন করা, এটা নিলে 85,000 টাকা করা যাবে।
অনলি 85,000 টাকা। আর তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা সুজুকি হায়াতি আর কি,
সুজুকি হায়াতি ইপি, যারা তেলের জন্য খুঁজছেন তারা আসবেন, স্বল্প দামে নিয়ে যাবেন।
এটা কত কি দিচ্ছে মামা?
1,18,000 টাকা মার্কেট প্রাইস, আমাদের কাছে 70,000 টাকায় পাবেন।
70,000 টাকা। তারপরে দুইটা আরটিআর আছে মামা, এটা কত কি দিচ্ছেন?
আর টিআর ফ্রেশ, যেটা ফ্রেশ, এটা হলো 95,000 টাকা ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস এটা মামা।
এটা 85,000 টাকা ফাইনাল প্রাইস, রেজিস্ট্রেশন করা 2 বছরেরই আছে, গোপালগঞ্জের রেজিস্ট্রেশন করা।
তারপরে দেখবো পাশাপাশি দুইটা স্কুটি বাইক আছে, এটা কোন,
স্কুটি রিগাল কোম্পানি, এটা 10 বছরের রেজিস্ট্রেশন করা, খুবই কম চলছে। যারা স্কুটি খুঁজছেন কম দামে, ফাইনালে এটা 95,000 টাকা করা যাবে।
এটা কত কি দিচ্ছেন? টিভিএস
টিভিএস এর এই এটা হলো রেজিস্ট্রেশন করা, এটা বরিশালের নাম্বার, এটা নিলে 1,45,000 টাকা করা যাবে।
1,45,000। তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার বাইক সিঙ্গেল ডিস্ক, এটা কত কি দিচ্ছেন মামা?
বা মামা এটা নিলে ফাইনালে 95,000 টাকা করা যাবে।
ফাইনালি 95,000 টাকা। তারপরে জিক্সার SF এই বাইকটা দেখবো আমরা, যারা কিনা কম দামে একটু বড় বাইক খুঁজছেন তারা চলে দেখতে পারেন বাইকটা, রেড কালারটা
হ্যাঁ, এটা এটাও রেজিস্ট্রেশন করা আছে শরীয়তপুরের। এটা নিলে ফাইনালি 1,10,000 টাকা করা যাবে।
তাহলে 1,10,000 টাকা করা যাবে। তারপরে সামনে একটা বাইক আছে মনোটন, এটা কত?
হ্যাঁ, মনোটন রেজিস্ট্রেশন ছাড়া আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা নিলে 1,15,000 টাকা করা যাবে।
1,15,000 টাকা। তারপর সামনে থেকে একটা বাইক দেখবো হোন্ডা সিডিআই,
হোন্ডা সিডিআই, এটা রেজিস্ট্রেশন করা ঢাকার, এটা নিলে 55,000 টাকা করা যাবে।
55,000 টাকা করা যাবে। তারপরে সামনাসামনি দুইটা মনোটন আছে মামা, ইয়েলোটা ওই হোয়াইটটা কত দিচ্ছে?
হোয়াইটটাও রেজিস্ট্রেশন করা, এটা গোপালগঞ্জে রেজিস্ট্রেশন করা, এটা নিলে 1,10,000 টাকা করা যাবে।
1,10,000 টাকা। ব্লুটা মামা
ব্লুটাও রেজিস্ট্রেশন করা ঢাকার, এটা নিলে 1,15,000 টাকা করা যাবে।
15,000 টাকা। তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা হোয়াইট কালারের হিরো হাং, এটা কত?
হিরো হাং, এটাও রেজিস্ট্রেশন করা 2 বছরের, এটা নিলে 85,000 টাকা করা যাবে।
85,000 টাকা। তারপরে পাশে একটা বাইক দেখো আমরা সুজুকি ইন্ট্রুডার, এটা কত দিচ্ছে মামা?
ইন্ট্রুডার, এটা নিলে 2 বছর রেজিস্ট্রেশন করা খুলনার, যারা খুলনার নাম্বার নিতে চান তারা 2,20,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা মামা, ভিডিও লাস্টে এখানে লোকেশনটা কষ্ট করে বলে দেবো।
আমাদের লোকেশনটা হচ্ছে Suzuki Shaon Motors, Mandartala road, Gopalganj.
সবাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা কিনা ফেসবুক পেজটি দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।